Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা কার দৌড় কদ্দূর প্রবন্ধের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। প্রবন্ধটি লিখেছেন শিবতোষ মুখোপাধ্যায়। এক নম্বর, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, উপনিষদে উক্ত চরৈবেতি শব্দের অর্থ এগিয়ে যাও। উত্তর লেখা হয়েছে, উপনিষদে উক্ত চরৈবেতি শব্দের অর্থ এগিয়ে যাও। একের দুই, পৃথিবী যে নিজের কক্ষপথে সূর্যের চারিদিকে ঘোরে তা প্রথম বলেন কপারনিকাস। উত্তর লেখা হয়েছে, পৃথিবী যে নিজের কক্ষপথে সূর্যের চারিদিকে ঘোরে তা প্রথম বলেন কপারনিকাস। একের তিন, ভাস্কো ডাগামা ছিলেন পর্তুগিজ। উত্তর লেখা হয়েছে, ভাস্কো ডাগামা ছিলেন পর্তুগিজ। একের চার, যে বৈজ্ঞানিক কারণে আপেল দৌড়ায় মাটির দিকে সেটি হলো মাধ্যাকর্ষণ। উত্তর লেখা হয়েছে, যে বৈজ্ঞানিক কারণে আপেল দৌড়ায় মাটির দিকে সেটি হলো মাধ্যাকর্ষণ। একের পাঁচ, আইনস্টাইন ছিলেন ঊনবিংশ শতাব্দীর মানুষ। প্রাণী মাত্রকেই খাবার সংগ্রহ করতে হয়, গাছ কিভাবে না দৌড়ে তার খাবার সংগ্রহ করতে পারে? উত্তর লেখা হয়েছে, আইনস্টাইন ছিলেন ঊনবিংশ শতাব্দীর মানুষ। প্রাণী মাত্রকেই খাবার সংগ্রহ করতে হয়, গাছ কিভাবে না দৌড়ে তার খাবার সংগ্রহ করতে পারে? দুই নম্বর, শূন্য স্থান পূরণ করো। দুইয়ের এক, অ্যাফিড উড়বার সময় প্রতি সেকেন্ডে চারশো বার ডানা নাড়ায়। দুইয়ের দুই, গমন শক্তিকে বিচার করতে হয় সবসময় দৈহিক ওজনের পরিমাণ হিসাব করে। দুইয়ের তিন, গোবি মরুভূমিতে গাজেলি নামক এক হরিণ আছে। দুইয়ের চার, মেরু প্রদেশের টার্নস প্রতি বছরে এগারো হাজার মাইল একবার উড়ে আসে, আবার পরে ফিরে যায়। দুইয়ের পাঁচ, এটিপির পুরো কথাটি হল অ্যাডিনোসিন ট্রাইফসফেট। তিন নম্বর, অতি সংক্ষিপ্ত আকারে নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। তিনের এক, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম লেখো। উত্তর, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম হল অ্যামিবা ও প্যারামোসিয়াম। তিনের দুই, শামুক চলে যাবার সময় রেখে যায় জলীয় চিহ্ন, সেটি আসলে কি? উত্তর, শামুকরা চলে তাদের একখানি মাংসপুরু পা দিয়ে, চলে যাওয়ার সময় রেখে যায় জলীয় চিহ্ন। সেটা শামুকের শরীর থেকে নির্গত হওয়া এক বিশেষ তরল পদার্থ, এই পদার্থ শামুককে চলতে সাহায্য করে। তিনের তিন, আমাদের নিজেদের শরীরের মধ্যে একরকম ভবঘুরে সেল আছে, সেটিকে ভবঘুরে বলা হয়েছে কেন? উত্তর, ভবঘুরে কথাটির মানে হচ্ছে বিভিন্ন স্থানে ঘুরে বেড়ানো। আমাদের শরীরে এমন কিছু সেল আছে যারা শরীরের বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। এদের কাজই হলো শরীরের জীবাণুকে ধ্বংস করা। তাই এখানে সেলটিকে ভবঘুরে বলা হয়েছে। তিনের চার, নানা জাতের খরগোশের মধ্যে গতির তারতম্য দেখা যায়। কয়েকটি খরগোশের জাতির নাম লেখো। উত্তর, কয়েকটি খরগোশের জাতির নাম হলো American chinchilla, Belgian hare, jack rabbit, European hare ইত্যাদি। তিনের পাঁচ, কোন কোন পতঙ্গ উড়বার সময় তাদের ডানা প্রচণ্ড জোরে নাড়ে। তোমার চেনা কয়েকটি পতঙ্গের নাম লেখো। উত্তর, আমার চেনা কয়েকটি পতঙ্গ হলো মশা, মাছি, প্রজাপতি, ফড়িং, আরশোলা ইত্যাদি। তিনের ছয়, কত সামুদ্রিক জীব গা ভাসিয়ে মাইলের পর মাইল পাড়ি দেয় তার হিসাব আমরা রাখি না। কয়েকটি সামুদ্রিক জীবের নাম লেখো। উত্তর, কয়েকটি সামুদ্রিক জীবের নাম হলো তিমি, টুনা মাছ, ডলফিন, হাঙর, অক্টোপাস, জেলিফিশ ইত্যাদি। তিনের সাত, রক্ষে এই যে লেখক কোন বিষয়টিকে সৌভাগ্য বলে মনে করেছেন এবং কেন? উত্তর, শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা কার দৌড় কদ্দূর রচনায় চলার গতিকে লেখক জীবনে সৌভাগ্য বলে মনে করেছেন। পৃথিবীতে কোনো প্রাণী জন্ম নেওয়ার পর থেকে তার চলার পথ থামায়নি, ফলে এই জগতে জীবনের সত্তা টিকে আছে, কারণ চলাই জীবন আর থেমে যাওয়ার অর্থ মৃত্যু। তিনের আট, প্যারামোসিয়াম কিভাবে চলাফেরা করে? উত্তর, শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা কার দৌড় কদ্দূর রচনায় জানা যায় প্যারামোসিয়াম নামক এককোষী প্রাণীর দেহে অসংখ্য চুলের মতো সরু সরু সিলিয়া আছে। হাজার দ্বারের সাহায্যে নৌকা যেমন গতি পায়, তেমনি প্যারামোসিয়ামও তার অসংখ্য সিলিয়ার সাহায্যে এগোতে ও পিছোতে পারে। তিনের নয়, প্যারামোসিয়াম ছাড়া দুটি এককোষী জীবের নাম লেখো। উত্তর, প্যারামোসিয়াম ছাড়া দুটি এককোষী জীবের নাম হল অ্যামিবা ও ইউগ্লিনা। তিনের দশ, তার চলাফেরার ভঙ্গিটি ভারী মজার। কার চলার ভঙ্গির কথা বলা হয়েছে?
তা মজার কিভাবে? উত্তর, শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা রচনায় এখানে এককোষী অ্যামিবার চলার ভঙ্গির কথা বলা হয়েছে।
কার দৌড় কদ্দূর
অ্যামিবা ক্ষণপথ সৃষ্টি করার জন্য দেহের খানিক প্রোটোপ্লাজম সামনে এগিয়ে দেয়। এই ক্ষণপদের সাহায্যে প্রোটোপ্লাজমের বাকি অংশকে সামনে এগিয়ে দেয়। আর এইভাবেই অ্যামিবা কয়েক মিনিটে কয়েক মিলিলিটার সে পথ অতিক্রম করতে পারে। অ্যামিবার এই মন্থর গতিকে লেখকের মজার বলে মনে হয়েছে। তিনের এগারো, গমনে সক্ষম গাছ ও গমনে অক্ষম প্রাণীর নাম লেখো। উত্তর, গমনে সক্ষম একটি গাছের নাম হলো ক্লামাইডোমোনাস ও গমনে অক্ষম একটি প্রাণীর নাম হলো স্পঞ্জ। তিনের বারো, কয়েকটি হক জাতীয় পাখির নাম লেখো। উত্তর, কয়েকটি হক জাতীয় পাখি হলো পেঁচা, চিল, ঈগল, বাজ। তিনের তেরো, আফ্রিকার কি জাতীয় পাখি ওড়া ছেড়ে হাঁটায় পারদর্শী হয়ে উঠেছে? উত্তর, আফ্রিকার ইনজাতীয় পাখি ওড়া ছেড়ে হাঁটায় পারদর্শী হয়ে উঠেছে। তিনের চোদ্দ, ক্রমবিকাশের পথ পরিক্রমায় ঘোড়ার আঙ্গুলের কোন পরিবর্তন ঘটেছে? উত্তর, শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা রচনায় বলা হয়েছে, ক্রমবিকাশের ইতিহাসে জানা যায় ঘোড়ার পূর্বপুরুষদের এখনকার ঘোড়ার মতো খুর ছিল না, হাতে পায়ে পাঁচ আঙ্গুল বিশিষ্ট জীব ছিল তারা।
কার দৌড় কদ্দূর।
কিন্তু ক্রমবিকাশের পথ পরিক্রমায় আস্তে আস্তে অন্য আঙ্গুলগুলি অদৃশ্য হয়ে শুধু মাঝের আঙ্গুলটি খুঁড়ে পরিণত হয়েছে। তেরোর পনেরো, পাঠ্যাংশে রয়েছে এমন একটি নিশাচর প্রাণীর নাম লেখো। উত্তর, পাঠ্যাংশে রয়েছে এমন একটি নিশাচর প্রাণী হল শেয়াল। চার নম্বর, টিকা লেখো। Hiuen Tsang, Srigyan Dipankar, Vasco da Gama, Bhaskaracharya. Hiuen Tsang. Hiuen Tsang ছিলেন একজন বিখ্যাত চীনা পর্যটক বা পরিব্রাজক। তিনি ছশো তিরিশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতবর্ষে আসেন। তিনি বৌদ্ধ ধর্ম সম্পর্কে তার জ্ঞান অন্বেষণ করতে ভারতে এসেছিলেন। এদেশে তিনি তেরো বছর ধরে ছিলেন এবং অধিকাংশ সময় নালন্দা বিশ্ববিদ্যালয়ে অতিবাহিত করেন। তার ভ্রমণ বৃত্তান্ত সিইউকি নামে পরিচিত। তার এই গ্রন্থ থেকে তৎকালীন ভারতের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবন সম্পর্কে অনেক তথ্য জানা যায়। শ্রী জ্ঞান দীপঙ্কর তিনি নশো বিরাশি খ্রিস্টাব্দে বাংলাদেশের বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তার নাম ছিল আদিনাথ চন্দ্রগর্ভ। বারো বছর বয়সের নালন্দায় আচার্য বোধিভদ্র তাকে শ্রমণ রূপে শিক্ষা দেন।
এবং তখন থেকে তার নাম হয় দীপঙ্কর শ্রীজ্ঞান। তার জ্ঞানের জন্য তিনি অতীশ উপাধি লাভ করেন। পাল রাজা মহিপালের আমলে তিনি বিক্রমশিলা মহাবিহারের অধ্যক্ষ পদে নিযুক্ত হন। তিনি তিব্বতের রাজার আমন্ত্রণে তিব্বতে গিয়ে পালি ও সংস্কৃত ভাষায় লেখা বৌদ্ধ গ্রন্থের অনুবাদ করেন। Vasco da Gama. Vasco da Gama ছিলেন একজন পর্তুগিজ নাবিক এবং পর্যটক। তিনি প্রথম ইউরোপ থেকে দক্ষিণ আফ্রিকা ঘুরে জলপথে চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে পৌঁছান। তার ভ্রমণে এশিয়া এবং ইউরোপকে সংযোগ করার সাথে সাথে আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরকে সংযোগ করেছিলেন। প্রাচী ও পাশ্চাত্যের মেলবন্ধন ঘটানোর জন্য তার এই ভারতে আগমন এক ঐতিহাসিক ঘটনা। শঙ্করাচার্য। শঙ্করাচার্য কেরল রাজ্যের কালাডি গ্রামে সতেরোশো অষ্টাশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। খুব কম বয়সে তিনি সংস্কৃত সাহিত্য ও বিভিন্ন শাস্ত্রে জ্ঞান লাভ করেন। তার শিক্ষার মূল কথা ছিল আত্মা ও ব্রহ্মের সমন্বয় সাধন। তিনি সমস্ত ভারতের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম অংশ পায়ে হেঁটে ভ্রমণ করেন এবং চার প্রান্তে চারটি মঠ স্থাপন করেন। তিনি বহু স্তোত্র রচনা করেছিলেন। পাঁচ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। পাঁচের এক, প্রাণী মাত্রকেই খাবার সংগ্রহ করতে হয়। গাছ কিভাবে না দৌড়ে তার খাবার সংগ্রহ করতে পারে? উত্তর, গাছ সাধারণত ক্লোরোফিলের সাহায্যে সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাদ্য তৈরি করে। মূলের সাহায্যে গাছ মাটি থেকে খনিজ লবণ মিশ্রিত জল সংগ্রহ করে গাছের সবুজ পাতায় পাঠিয়ে দেয়। তারপর কার্বন ডাই অক্সাইড, পাতায় উপস্থিত সবুজ ক্লোরোফিল ও সূর্যের আলোর উপস্থিতিতে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। আর এইভাবেই গাছ না দৌড়ে তার খাবার সংগ্রহ করতে পারে। পাঁচের দুই, প্রবন্ধে লেখক জানিয়েছেন যে খাবার সংগ্রহের কারণে প্রাণীরা এক জায়গায় স্থাণু না হয়ে দিকে দিকে পরিভ্রমণ করে। তুমি কি এই মতটিকে সমর্থন করো? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। উত্তর, শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা কার দৌড় কদ্দূর রচনায় উদ্ধৃতাংশটির মাধ্যমে আমি এই মতটিকে সমর্থন করি। খাবার সংগ্রহের জন্যই প্রাণীরা এক জায়গায় স্থাণু না হয়ে নানা স্থানে পরিভ্রমণ করে। প্রাণীরা শুধুমাত্র খাদ্য সংগ্রহের জন্যই পরিভ্রমণ করে না, এতে তাদের বিভিন্ন কারণ দেখা যায়, যেমন জীবন রক্ষার জন্য, এক স্থান থেকে অন্য স্থানে বাসস্থানের জন্য, বংশবিস্তারের জন্য বিভিন্ন স্থানে পরিভ্রমণ করে থাকে। এমনকি প্রাণীরা তাদের নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, তাদেরকে খাদ্য খোঁজার জন্য পরিভ্রমণ করতে হয়। তাই লেখকের এই মতটির সঙ্গে আমি সহমত। পাঁচের চার, এ পথে আমি যে গেছি রবীন্দ্রসঙ্গীতের অনুষঙ্গটি পাঠ্যাংশে কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে?
উত্তর, শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা রচনায় লেখক বিভিন্ন প্রাণীর বিচিত্র গমনের বৈচিত্র্যের কথা বলতে গিয়ে বাগানের শামুকের প্রসঙ্গ এনেছেন।
কার দৌড় কদ্দূর
শামুক তাদের মাংসপুরু পা দিয়ে চলে, তারা চলার সময় একটা জলীয় পদচিহ্ন রেখে যায়। এই পদচিহ্ন দেখে কি মনে হতে পারে তা কৌতুকের সুরে জানাতে গিয়ে তিনি রবীন্দ্রসঙ্গীতের প্রসঙ্গ ব্যবহার করেছেন। পাঁচের পাঁচ, এরকম মনে করলে ভুল হবে। কোন দুটি বিষয়ের ভুল সাপেক্ষে এমন মন্তব্য করা হয়েছে? উত্তর, শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা
কার দৌড় কদ্দূর
রচনায় দুটি বিষয়ের ভুল সাপেক্ষে এমন মন্তব্য করা হয়েছে। হালকা কোনো পাখির হাওয়ায় তীরের মতো ছুটে চলে যাওয়া, অপরদিকে অত্যাধিক ওজন নিয়ে একটি হিপোর কাদা ভেঙে থপথপ করে যাওয়া, এই দুটির গমন প্রসঙ্গে এক মনে করা ভুল হবে। আসলে গমন শক্তির বিচার করতে হয় সর্বদা দৈহিক ওজন ও অতিক্রান্ত পথের সময়, এই দুটো বিষয়ে। পাঁচের ছয়, উচ্চতর জীবদের পেশি কাজ করার ক্ষেত্রে কিভাবে শক্তি উৎপাদিত হয়? উত্তর, শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা রচনায় বলা হয়েছে, উচ্চতর জীবকুল পেশি সঞ্চালনে তার গমন অঙ্গ নাড়াতে পারে, আর এই পেশি যখন কাজ করে তখন অ্যাডিনোসিন ট্রাইফসফেট এটিপি নামক রাসায়নিক পদার্থের ক্রিয়ায় শক্তি উৎপন্ন হয়।
কার দৌড় কদ্দূর
পাঁচের সাত, ক্রমবিকাশের ইতিহাসে জানা যায়, এ প্রসঙ্গে লেখক কোন তথ্যের অবতারণা করেছেন? উত্তর, শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা রচনায় বলা হয়েছে, ক্রমবিকাশের ইতিহাসে জানা যায় ঘোড়ার পূর্বপুরুষদের এখনকার ঘোড়ার মতো খুর ছিল না, হাতে পায়ে পাঁচ আঙ্গুল বিশিষ্ট জীব ছিল তারা।
কার দৌড় কদ্দূর
কিন্তু ক্রমবিকাশের পথ পরিক্রমায় আস্তে আস্তে অন্য আঙ্গুলগুলি অদৃশ্য হয়ে শুধু মাঝের আঙ্গুলগুলি খুঁড়ে পরিণত হয়েছে। তাই উদ্ধৃতাংশটির মাধ্যমে এই প্রসঙ্গটি উল্লেখ করেছেন। পাঁচের আট, মনের দৌড়ে মানুষ চ্যাম্পিয়ন এমন কয়েকজন মানুষের কথা লেখো যাদের শারীরিক অসুবিধা থাকলেও মনের দৌড়ে সত্যি তারা প্রকৃত চ্যাম্পিয়ন হয়ে উঠেছেন। উত্তর, শারীরিক অসুবিধা থাকলেও মনের দৌড়ে প্রকৃত চ্যাম্পিয়ন এমন কয়েকজন মানুষ হলেন হেলেন কেলার, যিনি অন্ধ ও বধির হওয়া সত্ত্বেও সমাজ সেবামূলক কাজে তিনি বিশ্বখ্যাতি অর্জন করেছিলেন। স্টিফেন হকিং, যিনি সম্পূর্ণ অকর্মণ্য হওয়া সত্ত্বেও তিনি একজন বিশিষ্ট বিজ্ঞানী ছিলেন। গ্রিক কবি হোমার অন্ধ থাকা সত্ত্বেও তার রচিত দুটি মহাকাব্য ইলিয়াড ও ওডিসি তাকে বিশ্বখ্যাতি এনে দিয়েছিল। এছাড়াও Beethoven, Sudha Chandran, Masudur Rahman, Van Gogh প্রভৃতি ব্যক্তিদের নাম করা যেতে পারে। পাঁচের নয়, মানুষ এখন শুধু নিজে চলেই ক্ষান্ত নয়, নিজের চলা ছাড়া বর্তমানে মানুষ কি কি জিনিস চালাতে সক্ষম? উত্তর, মানুষ নিজের চলা ছাড়াও সে একজন চালকও বটে। সে জলপথে চালায় জাহাজ, ট্রলার, স্টিমার, ডুবোজাহাজ ইত্যাদি। এছাড়াও সে নানা রকম আরও জলযান চালায়। সে স্থলপথে চালায় বাস, ট্রাক, রেলপথে রেলগাড়ি, আরও নানা যানবাহন। আকাশপথে চালায় এরোপ্লেন, জেট প্লেন এবং আরও কত কী। মানুষ নিমেষে ছুটে চলেছে দূর দূরান্তে যানবাহন করে, এমনকি মানুষ মহাকাশেও পাড়ি দিয়েছে রকেটে করে। পাঁচের দশ, এখন মানুষ আকাশটাকে নতুন করে ঘোড়া দৌড়ের মাঠ করে তুলেছে। মানুষের মহাকাশ অভিযানের সাম্প্রতিকতম সাফল্য নিয়ে প্রিয় বন্ধুকে একটা চিঠি লেখো। উত্তর, চিঠি লেখার জন্য যেটা আমাদেরকে করতে হবে, এখানে আমার ঠিকানা হবে, আমার নাম, গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, কোন জেলায় থাকি, পিন নম্বর দিতে হবে, আর এখানে তারিখ দিতে হবে। প্রিয় সুমিত্রা, এখানে তোমার বন্ধু বা বান্ধবীর নাম দিবে, তারপরে এইভাবে লেখার চেষ্টা করবে, একটু অন্যরকম লেখার চেষ্টা করবে। ইতি তোমার প্রিয় বন্ধু বা বান্ধবী, নিচে দিবে তোমার বন্ধু বা বান্ধবীর নাম, এখানে তোমার বন্ধু বা বান্ধবীর ঠিকানা হবে, বন্ধু বা বান্ধবীর নাম, গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, এখানে হবে পিন নম্বর। পাঁচের এগারো, এ যাত্রা তোমার থামাও, লেখক কাকে একথা বলেছেন? এর কোন উত্তর তিনি কিভাবে পেয়েছেন? উত্তর, শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা রচনায় আলোচ্য মন্তব্যটি লেখক এখানে পৃথিবীর উদ্দেশ্যে বলেছেন।
কার দৌড় কদ্দূর।
রচনাকার পৃথিবীর কাছে জানতে চেয়েছিলেন যে তার এত চলার কি প্রয়োজন, সে কেনই বা এত তাড়াহুড়ো করে ছুটে চলেছে। তার উত্তরে পৃথিবী জানিয়েছিল, তার দক্ষিণা হাওয়ার ভিতর দিয়ে সে লেখকের কানে কানে বলেছিল, থামা মানে জীবনের শেষ, যতদিন আছো ততদিন চলো, দাঁড়িও না, কারণ গতি হলো বেঁচে থাকার প্রতীক এবং থেমে যাওয়াই হলো মরণ।